কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনি messanger, ইমো, WhatsApp এ kivabe voice change করে কথা বলবেন। আপনি পুরুষ ভয়েসে কথা বললে মহিলা ভয়েসে শোনা যাবে, কিভাবে এটা করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি প্লে স্টোরে যাবেন, এখানে আপনি Voice change voice effect লিখে সার্চ করবেন। এখানে অনেক অ্যাপস আপনি পেয়ে যাবেন, যেমন Voice change অডিও ইফেক্ট। এইখান থেকে এই অ্যাপসের বিষয়ে আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাপসটা ইনস্টল করার পর এখানে আপনি ওপেনে ক্লিক করবেন। এখানে কন্টিনিউতে ক্লিক না করে এখানে আপনি ক্লোজ অপশানে ক্লিক করবেন। এখানে আপনি চারটে অপশান পেয়ে যাবেন। এখানে আপনি রেকর্ড অ্যান্ড চেঞ্জ অপশানে ক্লিক করবেন। এইখানে আপনি অডিও কল রেকর্ড করবেন না ভিডিও কল রেকর্ড করবেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এখানে আমি অডিও কলটাই সিলেক্ট করলাম, অ্যালাউ দেবেন।
এইখানে কিন্তু রেকর্ডিংটা চালু হয়েছে। আপনি কি কথা বলবেন সব কিছু এখানে আপনি আগে রেকর্ডটা করে নেবেন। রেকর্ডটা করার পরে আপনি গোলমতো অপশানে টাচ করবেন।
টাচ করার পরে সেম এই ইন্টারফেসটা শো হবে। এখান থেকে আপনি মহিলা ভয়েস, পুরুষ ভয়েস, সব ভয়েস এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন এখানে গার্ল আছে, ওম্যান আছে, যে কোনো ভয়েস এখান থেকে আপনি অ্যাড করতে পারবেন। এইখানে কিন্তু আপনি অনেক ভয়েস পেয়ে যাবেন, যেটা আপনার খুশি সেটা এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করার পর এখানে কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন বা বিভিন্ন কিছু কিন্তু এখান থেকে আপনি সেট করতে পারবেন। তারপর আপনি কি করবেন, এখানে সেভ অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি শেয়ার নাও একটা অপশান পেয়ে যাবেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার WhatsApp, ইমো বা ফেসবুক বা messanger সবগুলো এখানে শো করবে। আপনি মোর অপশানে ক্লিক করবেন, এখানে আপনার সব কিছু শো করবে। এইখান থেকে যে ব্যক্তিকে আপনি এই ভয়েস মেসেজটা সেন্ড করতে চান, সেটা WhatsApp হোক বা messanger হোক বা ইমো হোক, সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। যেমন এখানে আমি WhatsApp এ ক্লিক করলাম, তারপর এখানে অলওয়েজে ক্লিক করলাম। এইখান থেকে আপনি যে ব্যক্তিকে এটা সেন্ড করবেন তার কাছে কিন্তু এই ভয়েস মেসেজটা চলে যাবে। এখানে আমি এটা ক্লিক করলাম, তারপর এখানে সেন্ডে ক্লিক করলাম। এখানে কিন্তু এই ভয়েস মেসেজটা সেন্ড হয়ে গেছে। এইভাবে আপনি ইমো, WhatsApp, messanger বা টেলিগ্রামে আপনি এই মেসেজটা সেন্ড করতে পারবেন। প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন।